নানা সমস্যায় জর্জরিত নাটোর সদর হাসপাতালে কয়েক দফা সময় বাড়িয়েও নতুন ভবন চালু হয়নি। ফলে পুরনো ভবনে গাদাগাদি করে চিকিৎসা দিতে হচ্ছে রোগীদের। এছাড়া আড়াইশো শয্যার এই হাসপাতালে পনেরো জন চিকিৎসক সহ সাতষট্টি পদে খালি। ফলে চিকিৎসা নিতে আসা রোগীদের অপেক্ষা করতে হয় ঘন্টার পর ঘন্টা। নাটোর সংবাদদাতা ইসাহাক আলীর প্রতিবেদন।
নাটোরের সাত উপজেলার মানুষের চিকিৎসার ভরসা সরকারি সদর হাসপাতাল। উনিশশো পঁচানব্বই সাল থেকে কয়েক দফায় শয্যা সংখ্যা বাড়িয়ে দুইশো পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়। দুই হাজার তেইশ সালে নির্মাণ করা হয় নতুন ভবন, তবে নানা জটিলতায় এখনও তা চালু করা যায়নি। নতুন ভবনে বহির্বিভাগের কিছু কার্যক্রম চালানো হলেও হাসপাতালে ভর্তি রোগীরা পুরাতন ভবনেই গাদাগাদি করে সেবা নিচ্ছেন।
চাই যে সব রুমের লোক দিক, বেড দিক ভালো হয়।
ওষুধটা দেওয়ার ফার্মেসি আছে সরকারিভাবে, সেখানে নিয়ম আছে সাড়ে নয়টা থেকে দেড়টা পর্যন্ত আপনার হচ্ছে যে খোলা থাকবে, বিশ মিনিট আগে কেন এটা বন্ধ করে দেওয়া হবে?
এদিকে হাসপাতালটিতে এখনও একশো শয্যার জনবলই রয়েছে। দুইশো সাতটি পদের মধ্যে পনেরো জন চিকিৎসক সহ তেষট্টিটি পদ খালি। এতে দুর্ভোগ পোহাতে হয় দূর দূরান্ত থেকে আসা রোগীদের।
একটু ভালোভাবে তাদের সেবা দেওয়ার চেষ্টা করবে না, এটা কোনো ইয়ে না।
ওষুধ নিতে আসছি, আমার টাকা নেই, আমি গরিব মানুষ, এখন আমি গাড়ি ভাড়া দিয়ে আসছি, আবার আমি এখন ফিরে যাচ্ছি, ওষুধ তো পাইলাম না।
হাসপাতালের আবাসিক চিকিৎসক জানান, কম জনবল দিয়ে বিপুল সংখ্যক রোগীর চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছেন তারা।
অত্যন্ত ফুল প্লেজেড আকারে হাসপাতালটা চালু হলে জনগণ এর সুফল পাবে। খুব অচিরে আমরা আশা করছি। যত বেশি আমরা বলবো তত বেশি আমরা এটার অনুমোদনটা পেয়ে গেলে সবাই উপকৃত হব।
এদিকে হাসপাতালের নতুন ভবনটি দ্রুত হস্তান্তর ও চালুর ব্যাপারে পদক্ষেপ নেয়ার কথা জানালেন স্থানীয় সংসদ সদস্য।
ইতিমধ্যে কাজ কিন্তু প্রায় শেষ পর্যায়ে, হয়তো কিছু ত্রুটি থাকতে পারে, কিন্তু সে ব্যাপারে কিন্তু আমরা পদক্ষেপ গ্রহণ করেছি এবং বিশ্বাস করি যে অতি অল্প সময়ের মধ্যে এর সমাধান হয়ে যাবে।
হাসপাতালটি পুরোপুরি চালু করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। ইসাহাক আলী, বৈশাখী সংবাদ, নাটোর।